শান্তিপূর্ণভাবে শুরু হয়েছিল গণনার কাজ। হঠাৎই তিপ্রামথা নেতা তথা রঞ্জিত দেববর্মা উত্তেজিত হয়ে তার কর্মী সমর্থকদের নির্দেশ দিতে থাকেন কল্যাণপুর ব্লক সংলগ্ন খোয়াই তেলিয়ামুড়া সড়ক অবরোধ করার জন্য। কর্মীরাও প্রস্তুতি নিতে শুরু করেন। তার অভিযোগ, মথার কাউন্টিং এজেন্টদের গণনা কেন্দ্র থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। এই গোসায় তিনি ব্লক চত্বরে ফোঁস ফোঁস করতে থাকেন। কল্যাণপুর থানার এক পুলিশ আধিকারিককে বলতে থাকেন, বিজেপির কাউন্টিং এজেন্ট এবং প্রার্থীরা ভেতরে থাকতে পারলে কেন মথার এজেন্ট এবং প্রার্থীরা থাকতে পারবেন না। এছাড়া তিনি নির্বাচন আধিকারিকের সঙ্গে পুনর্গণনা করার জন্য কথা বলে একটি দরখাস্ত জমা দেন রিটার্নিং অফিসারের কাছে। বিধায়কের অভিযোগ, দরখাস্ত জমা দেওয়ার ১.৫ ঘন্টা পরে তাকে জানানো হয় প্রত্যেক ক্যান্ডিডেটের জন্য দরখাস্ত জমা দিতে হবে। সঙ্গে সঙ্গে কেন জানানো হয়নি, এতেই তিনি ক্ষুব্ধ হন এবং বলেন নির্বাচন কমিশনও নিরপেক্ষ নয়।
বলা হয়েছে রিকাউন্টিংয়ের জন্য আপনারা একটা দরখাস্ত দিলে চলবে, তো দরখাস্তের ভিতরে দিলে আমরা ইয়ে করবো। এটা ইলেকশন কমিশন তরফ থেকে আমাদেরকে বলা হয়েছে। তখন উপস্থিত ছিল আমাদের ওসি সাহেব, উনি ছিলেন। আমরা সেভাবে জমা দিয়ে দিয়েছি। এখন ঘন্টা দেড়েকের পরে আবার আয়া বললো যে, আরও আয়া বললো না এটা হবে না, প্রতিটি ক্যান্ডিডেটকে দরখাস্ত নতুন করে করতে হবে। ওটা কীরকম কথা?
আপনারা কতটা আসনের মধ্যে চাইছেন রিকাউন্ট?
আমরা তো না, আমরা 9টা আসনে চেয়েছি, আমরা ডিফারেন্সটা বেশি নাই।
কোন গাঁও সভায়?
এটা পশ্চিম দ্বারিকাপুর গাঁও সভায়। আর আমাদের কাউন্টিং প্রথম থেকে মানে গলার ধাক্কা দেওয়া বাইর করা হয়েছে। বলা হয়েছে যে হয়তো ক্যান্ডিডেট থাকবে, নইলে কাউন্টিং এজেন্ট থাকবে। আমাদের শুধু কাউন্টিং এজেন্ট থাকলো, আর বিজেপির তরফ থেকে তার কাউন্টিং এজেন্ট থাকলো, ক্যান্ডিডেটও ভিতরে থাকলো। আর আরও কোনোভাবে আমাদের সহযোগিতা করছে না, ফোন করলে ইয়ে করে না, আমাদেরকে আটকানো হয়েছে ওইখানে, আমাদের কারোর সঙ্গে কথা বলতে সুযোগ দেওয়া হচ্ছে না। তো
এই বিষয়ে আপনারা মানে ইলেকশন কমিশনের বিরুদ্ধে কি বলবেন?
ইলেকশন কমিশন এখানে নিরপেক্ষ না, ওইটা পক্ষপাতিত্ব নয়। উনি ইলেকশন কমিশন হার জিত নির্বাচন হবে, কিন্তু সুস্থ গণনা তো আমরা চাই। আমরা তো আলাদা কিছু চাইছি না, আমরা তো সুস্থ গণনা করতে চাইছি। এখানে হার জিত হবে, আমরা তো মেনে নিব আমরা।
কল্যাণপুর ব্লকে উপস্থিত সহকারী রিটার্নিং অফিসার তপন দাস সাংবাদিকদের জানান, গণনা কেন্দ্রে কাউকে গলা ধাক্কা দেওয়া হয়নি এবং এমন কোনো ঘটনাও ঘটেনি। গণনা কেন্দ্রে উপস্থিত অন্যান্য সমস্ত এজেন্টরাও এ ব্যাপারে লিখিত কাগজে স্বাক্ষরও করেছেন, এই ধরনের ঘটনা ঘটেনি বলে। অপর অভিযোগের বিষয়ে তিনি জানান, পুনর্গণনার জন্য দরখাস্ত জমা দেওয়ার সঙ্গে সঙ্গে রঞ্জিত বাবুকে জানানো হয়েছে।
এখানটা 1.5 ঘন্টা নাই, একটু আগে একটা অ্যাপ্লিকেশন যখন জমা পড়ে তার একটা ইনভেস্টিগেশন হয়, যাচাই করা হয়, যাচাইয়ের পরেই জানানো হয়। আরু সাহেব এটা যাচাই করেছেন এবং সঙ্গে সঙ্গে আমাকে পাঠিয়েছেন যে স্যারের সঙ্গে গিয়ে বলো যে এটা যে রিকাউন্টের যে ব্যাপারটা, এটা ওই সিটের যিনি ক্যান্ডিডেট থাকবেন উনি একটা অ্যাপ্লিকেশন করবেন। আর নাম্বার ওয়ান, আরেকটা স্যার আরেকটা অভিযোগ করেছেন যে এইখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। আমাদের কাছে এরকম কোনো ঘটনার খবর নেই এবং বড় জোর আমরা যখন শুনেছি বাইরে এরকম একটা খবর বেরিয়েছে ঘাড় ধাক্কা দিয়ে এজেন্টদের বার করে দেওয়া হয়েছে, তৎক্ষণাৎ ওনার এজেন্ট সহ এবং অন্যান্য এজেন্ট সবার সঙ্গে আমরা কথা বলেছি এবং সকলের কাছ থেকে আমরা একটা ডিক্লারেশন, রিটার্ন ডিক্লারেশনও নিয়েছি যে ভিতর থেকে এরকম কোনো ঘটনা ঘটছে না, এখনও পর্যন্ত শান্তিপূর্ণভাবেই কাউন্টিং চলছে।
ভোট গ্রহণের দিন রামচন্দ্রঘাটে রঞ্জিত বাবুর নেতৃত্বে উত্তেজনা সৃষ্টির চেষ্টা হয়। গণনার দিনও কল্যাণপুরে পুরো ঘটনা বুঝে ওঠার আগেই উত্তেজনা সৃষ্টির চেষ্টা চলে। শেষ পর্যন্ত নিজেই রণে ভঙ্গ দিয়ে শান্ত হন। এর ফলে পরিস্থিতিও শান্ত হয়, কিন্তু পুলিশ এবং নিরাপত্তা বাহিনী তৎপর হয়ে ওঠে। Bureau report, Times 24।